এটা কিন্তু ক্ল্যারিফাই করা উচিত আমাদের। সো এইটা একটা বিষয়। আর এবার ফিল্ম ইন্ডাস্ট্রিতে এবার অনেক ভালো ভালো মুভি আসছে। আমি নিজে পার্সোনালি বরবাদ দেখেছি, জঙ্গলি দেখেছি, fantastic movies, I loved it. হলে গিয়ে দেখা উচিত এমন মুভি, মানে এগুলা কখনোই মানে not for মানে কি বলবো ওটিটি প্ল্যাটফর্মে পরে আসবে আমি ওয়েট করব না। আমি এই দেশের জনগণ হিসেবে হোক বা আমি এই ইন্ডাস্ট্রির একটা আর্টিস্ট হিসেবে হোক, আমি নাটক সরি আমি ফিল্ম দেখবো গিয়ে টিকিট কেটে, এটা আমার কাছে মনে হয় আমার দায়বদ্ধতা। সো এবং আমি এটা অ্যাপ্রিসিয়েট করবো। যেমন আমি জঙ্গলি দেখার পর আমি অনেক বড় একটা পোস্ট দিয়েছি সিয়ামকে নিয়ে, আপনারা হয়তো বা দেখেছেন যে ও যে কষ্ট করছে এটা আমি স্ক্রিনে দেখতে পাইছি। তো বরবাদে যে ফ্যান্টাস্টিক কাজ করছে, এবং আমার কাছে মনে হয়েছে বরবাদে ওখানে শাকিব খান ছাড়া আর কেউ মানে মানে অন্য কেউ দাঁড়ালে ওটা ভালো লাগতো না, because he is the one যাকে ওখানেই মানে he deserves to be there. So আমি এরকম, যেমন আমি দাগি দেখবো নিশো ভাইয়ের, মানে আমি প্ল্যানিং করছি আমি আমার ফ্যামিলি নিয়ে দাগি দেখবো। সো আরও মুভি আছে ওগুলো আমি দেখবো। সো আমি বলছি এই মুভির ইন্ডাস্ট্রিটা কিন্তু খুব ভালো এখন অবস্থায় আছে আমাদের, আলহামদুলিল্লাহ। এর মধ্যে যে নাটক আমরা যে রিলিজ করছি, সো এর মধ্যে থেকে যে আমাদের